বিশ্বের দ্বিতীয় প্রাচীনতম চলচ্চিত্র উৎসব মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। সাতচল্লিশতম আসরে প্রশংসিত হয়েছে বাংলাদেশের সিনেমা মাস্তুল। প্রদর্শনী শেষে টিম মাস্তুলকে অভিনন্দন ও শুভেচ্ছায় ভাসিয়েছেন দর্শক। কিন্তু বাংলাদেশে কবে মুক্তি পাবে মাস্তুল?
মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব বিশ্বের প্রাচীনতম এক চলচ্চিত্র উৎসব, যেখানে মূল প্রতিযোগিতা বিভাগে টানা কয়েক বছর ধরেই নিয়মিতই যাচ্ছে বাংলাদেশি সিনেমা। সে তালিকায় এবার মাস্তুল। সম্প্রতি মস্কোতে হয়েছে মাস্তুলের বিশ্ব প্রিমিয়ার, যেখানে উপস্থিত দেশ বিদেশের বিভিন্ন ফিল্ম ক্রিটিক থেকে সাধারণ দর্শক। বিশ্ব প্রিমিয়ারে দর্শক সারিতে ছিলেন মাস্তুলের প্রধান দুই অভিনেতা ফজলুর রহমান বাবু ও দীপক সুমন।
আমাদের যারা পারফর্মার ছিলেন তাদের মধ্যে অবশ্য অনেকে ওই জাহাজে কাজ করেন এরকম, যেমন ইঞ্জিন ম্যান, ড্রাইভার, হ্যাঁ, এরকম অনেকেই ছিলেন। কিন্তু কাউকে দেখে মনে হয় নাই যে তারা আসলে অভিনয় করছে। এটা আমি মনে করি যে আমাদের ছবির একটা সবচেয়ে সুন্দর জায়গা। তো সব কিছু মিলিয়ে আমাদের ছবিটি প্রশংসিত হয়েছে, এটাই আমাদের বড় স্বস্তির জায়গা, শান্তির জায়গা।
বিভিন্ন দেশের যারা পার্টিসিপেন্ট এই উৎসবে, তারা যে প্রশ্নগুলো করছিল খুঁটিয়ে খুঁটিয়ে, মানে বুঝতে পারলাম যে মানে আমরা মানে এই এতদূর পর্যন্ত হয়তো আমি আশাই করিনি যে আমাদের এই মুভির এত সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো তাদের নজরে আসবে।
ছিলেন নির্মাতা মোহাম্মদ নুরুজ্জামান ও চিত্রগ্রাহক আরিফুজ্জামান।
এখানে এসে আমি বুঝলাম যে আসলে ঠিকঠাক একটা সাউন্ড একটা সিনেমাকে কতটুকু এগিয়ে নিয়ে যেতে পারে। এই দেড় বছর সময় যে সাউন্ডের পেছনে দিয়েছি সেটা ঠিকঠাক ছিল।
এইটা সর্বোপরি সবার জন্য, আমাদের সবার জন্য তো বটেই, বাংলাদেশের জন্য একটা বড় সম্মানের বিষয়।
প্রদর্শনী শেষে টিম মাস্তুল সিক্ত হন দর্শকের অভিনন্দন ও শুভেচ্ছায়।
আপনার যে সিনারি অনুযায়ী ফিল্মটা যে তৈরি করছেন, কোথাও কোনো মিস্টেক নাই।
এই এই জাহাজের এটা এটা হলো একটা মিনি সোসাইটি।
Felt like it's a real life. So it's like it's not a fake.
পুরস্কার ঘোষণার মধ্য দিয়ে পর্দা নামবে মস্কো চলচ্চিত্র উৎসবের। চব্বিশ এপ্রিল স্থানীয় সময় রাতে ছিল মাস্তুলের আরও একটি প্রদর্শনী। সব ঠিক থাকলে আগামী ছাব্বিশ এপ্রিল ঢাকায় ফিরবে টিম মাস্তুল। বাংলাদেশের জাহাজ বন্দরের অন্য এক জীবন আখ্যান নিয়েই সিনেমা মাস্তুল। মস্কো উৎসবে প্রশংসিত এই সিনেমাটি দ্রুতই মুক্তি পাবে দেশের প্রেক্ষাগৃহে। Ahmed Tauquir, Showbiz Tonight.